মন্ত্রী এবং অফিসারদের আর গার্ড অফ অনার নয়, গার্ড অফ অনারকে এবার দেওয়া হচ্ছে গার্ড অফ বিদায়। ভারতের এই রাজ্যে ব্রিটিশ রীতিতে পড়ল ইতি। মন্ত্রীদের আর লাল গালিচায় নয়, ছত্তিশগড়ে বাতিল গার্ড অফ অনার প্রথা। পুলিশকে প্রোটোকলের বেড়াজাল থেকে মুক্তি। ছত্তিশগড়ে বড় সিদ্ধান্ত নিল বিজেপি সরকার। ঔপনিবেশিক ছায়া ঝেড়ে ফেলেছে ছত্তিশগড়, আর তাতেই বাতিল গার্ড অফ অনার। স্যালুট নয়, সার্ভিসই অগ্রাধিকার। ছত্তিশগড় সরকারের নয়া বার্তা ঠিক কিসের ইঙ্গিত দিচ্ছে, দেখুন। ছত্তিশগড়ে বিজেপি সরকারের এক গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত প্রশাসনিক মহলে নতুন করে আলোচনার জন্ম দিয়েছে। নিয়মিত পরিদর্শন, জেলা সফর এবং সরকারি কর্মসূচির সময় মন্ত্রী এবং ঊর্ধ্বতন পুলিশ কর্তাদের গার্ড অফ অনার দেওয়ার দীর্ঘদিনের রীতি বাতিল করা হয়েছে। এই সিদ্ধান্তের মাধ্যমে রাজ্য সরকার ঔপনিবেশিক যুগের এক প্রতীকী প্রথাকে কার্যত বিদায় জানালো। এদিন ছত্তিশগড়ে স্বরাষ্ট্র দফতর এ সংক্রান্ত বিদ্যমান নিয়ম সংশোধন করে একটি অন্তর্বর্তী আদেশ জারি করেছে। এই আদেশে স্পষ্টভাবে বলা হয়েছে, প্রশাসনিক বা আনুষ্ঠানিক সফরের সময় আর গার্ড অফ অনার প্রদান বাধ্যতামূলক থাকবে না। ফলে পুলিশের দৈনন্দিন কাজের ধরনে বড়সড় পরিবর্তন আসতে চলেছে। প্রশাসন সূত্রে জানা গিয়েছে, এই সিদ্ধান্তের নেপথ্যে বিশেষ ভূমিকা রয়েছে উপমুখ্যমন্ত্রী তথা স্বরাষ্ট্রমন্ত্রী বিজয় শর্মার। তিনি দায়িত্ব নেওয়ার পর থেকে পুলিশের কার্যকারিতা বাড়ানো এবং অপ্রয়োজনীয় আনুষ্ঠানিকতা কমানোর পক্ষে সওয়াল করে আসছিলেন। তারই ফলশ্রুতিতে এই ব্রিটিশ আমলের রীতিকে বাতিল করার উদ্যোগ নেওয়া হয়েছে। ছত্তিশগড়ের মুখ্যমন্ত্রী বিষ্ণুদেও সাইয়া সরকার জানিয়েছে, দীর্ঘদিন ধরে প্রচলিত প্রোটোকলগুলি খতিয়ে দেখার পরে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আধুনিক প্রশাসনের প্রয়োজন অনুযায়ী কোনো নিয়মগুলি রাখা দরকার এবং কোনগুলি সময়োপযোগী নয়, তা বিচার করে সংশোধনের পথে হেঁটেছে সরকার। গার্ড অফ অনার মূলত ব্রিটিশ শাসনামলে প্রবর্তিত এক আনুষ্ঠানিক রীতি। সেই সময় শাসক ও উচ্চপদস্থ কর্মকর্তাদের প্রতি আনুগত্য এবং ক্ষমতার প্রদর্শন হিসেবে এই ধরনের অভ্যর্থনার প্রচলন ছিল। স্বাধীনতার পরেও বহু রাজ্যে এই রীতি চলতে পারে, যদিও এর বাস্তব প্রয়োজনীয়তা নিয়ে প্রশ্ন উঠেছিল বহুবার। রাজ্য সরকারের মতে, এই প্রথা রাখতে গিয়ে পুলিশ বাহিনীর একটি বড় অংশকে আনুষ্ঠানিক দায়িত্বে ব্যস্ত থাকতে হতো। এতে আইন শৃঙ্খলা রক্ষা, নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা এবং জনসেবার মতো গুরুত্বপূর্ণ কাজে প্রভাব পড়ত। নতুন সিদ্ধান্তে সেই সমস্যার সমাধান হবে বলে আশা করা হচ্ছে। সরকারের বক্তব্য, পুলিশের মূল কাজ জনগণের নিরাপত্তা নিশ্চিত করা। অকার্যকর আনুষ্ঠানিকতা কমালে পুলিশ আধিকারিক এবং কর্মীরা মাঠ পর্যায়ে আরও বেশি সময় দিতে পারবেন। এতে অপরাধ দমন, ট্রাফিক নিয়ন্ত্রণ এবং জরুরি পরিস্থিতি মোকাবিলায় দক্ষতা বাড়বে। এই সিদ্ধান্তকে প্রশাসনিক সংস্কারের অংশ হিসেবে দেখা হচ্ছে। অনেকের মতে, আধুনিক গণতান্ত্রিক ব্যবস্থায় ক্ষমতার প্রদর্শনের চেয়ে কাজের দক্ষতাই বেশি গুরুত্বপূর্ণ। সেই দৃষ্টিভঙ্গি থেকেই সরকার এমন পদক্ষেপ নিয়েছে। তবে সিদ্ধান্তটি নিয়ে মিশ্র প্রতিক্রিয়া দেখা যাচ্ছে। কেউ কেউ মনে করছেন, গার্ড অফ অনার একটি সম্মানসূচক রীতি ছিল, যা হঠাৎ তুলে দেওয়ায় প্রশাসনিক মর্যাদা কমতে পারে। আবার অনেকে এই সময়োপযোগী এবং সাহসী সিদ্ধান্ত বলে প্রশংসাও করেছেন। পুলিশ মহলের একাংশ এই সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছে। তাদের মতে, আনুষ্ঠানিক দায়িত্বের চাপ কমলে প্রকৃত কাজের ওপর মনোযোগ দেওয়া সহজ হবে। বিশেষ করে গ্রাম এবং মফস্বল এলাকায় পুলিশিং আরও সক্রিয় হবে বলে তারা মনে করছেন। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, বিজেপি শাসিত রাজ্যগুলিতে ঔপনিবেশিক প্রথা এবং পুরনো নিয়ম বদলের যে প্রবণতা দেখা যাচ্ছে, এই সিদ্ধান্ত তারই ধারাবাহিকতা। এর মাধ্যমে সরকার এক ধরনের প্রতীকী বার্তাও দিতে চাইছে। Bureau report, Bangla Digital TV.